এই চেয়ার থাকবে কতক্ষণ? আপনারা আমাদের চেয়ার রাখবেন যতক্ষণ। যে চোর হবে, বেঈমান হবে, তাকে চেয়ার থেকে টেনে নামাবো আমরা, তাকে আর চেয়ারে জীবনেও বসতে দেব না। ওর নাম উচ্চারণ করাও মহাপাপ, ঠিক তো নাকি? ওর নাম উচ্চারণ করাও মহাপাপ। <laughs> ওই যে কি নাম যেন, কি মুকুট শনি নাকি, মুকুট শনি, মুকুট শনি, <laughs> শনি ঢুকেছে এবার তৃণমূলে। ওরে শনি, ভারতবর্ষে এসেছেন এবং পাসপোর্ট করে এসে যাননি, তারা যত voter card, Aadhaar card, PAN card যা করে থাকি আমরা, মূলত তারা আইনের খাতায় অবৈধ অনুপ্রবেশকারী ছিলাম। সেই অবৈধ অনুপ্রবেশকারী তকমা ঘুচে গেছে। পরশুদিন যখন CAA লাগু হয়েছে, আমরা সবাই আর কেউ অবৈধ অনুপ্রবেশকারী নই। এইবার কিভাবে কি অ্যাপ্লাই করতে হবে, কি করতে হবে, সেগুলো সমস্ত কেন্দ্রীয় সরকার বলে দেবে। এখন ওই আপনার অ্যাপ্লিকেশন করার জন্য তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, আপনি নিশ্চিন্ত থাকুন। তৃণমূলের কোনো কথায় কান দেবেন না। ওরা মোদিজি যা যা ভালো কাজ করে তার বিরোধিতা করে। CAA লাগু করায় আমার মোদিজির গ্যারান্টি।
শোনো মমতা জানটি, CAA লাগু করায় আমার মোদিজির গ্যারান্টি।
নেচে নেচে, আরে নেচে নেচে, হে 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 মমতা যাচ্ছি।
শোনো মমতা জানটি, CAA লাগু করায় আমার মোদিজির গ্যারান্টি।
আরে কালকে 1.5 কুইন্টাল মাংস খাইছে আমার বাড়ি। এই CAA'র আনন্দে আমার বউ 1.5 কুইন্টাল মাংস খাওয়াইছে। হরিবল হরিবল। CAA লাগু করে আমার মোদিজির গ্যারান্টি।
করায় আমার মোদিজির গ্যারান্টি।